আগামীকাল থেকে শুরু হবে দেনা পাওনা নাটকের পরের পর্বগুলা। আমার মতো হয়তো অনেকেই অপেক্ষা করছিলেন দেনা পাওনা নাটক কেন ইউটিউবে আপলোড হচ্ছে না। খুব কঠিন একটি সময় পার করছে ইউটিউব চ্যানেল সিনেমাওয়ালা। তবে একটা সূত্র থেকে জানা গেছে যে আগামীকাল থেকে শুরু হবে আবারও দেনা পাওনা নাটকের পরবর্তী অংশগুলা। দীর্ঘদিন পরে অভিনয় জগতে ফিরে একাই সোশ্যাল মিডিয়াকে দখল করে রেখেছেন allen suvro. এই সময়ে এসে এত সুন্দর একটি নাটক নিয়ে আমাদের সামনে দাঁড়াবেন allen suvro, তা কল্পনা করা যায়নি। বর্তমানে মিডিয়া যুগে চলছে অশ্লীলতা, বেহাপনা। শুধুমাত্র ভিউর জন্য কত অশ্লীলতা ছড়াচ্ছে নায়িকারা, কত পরিচালকরা। তবে allen suvro অন্যরকম, এমন একটি নাটক নিয়ে দাঁড়ালেন যেই নাটকটা একসাথে ফ্যামিলির সব মেম্বাররা বসে দেখতে পারে। দেনা পাওনা নাটকের অভিনয়টা সত্যি অসাধারণ। এই গল্পটা এমন যত্ন করে সাজানো হয়েছে যে এক পর্ব দেখলে পরের পর্ব দেখতেই মন চায়। আর যাই হোক, আগামীকাল থেকে যেহেতু শুরু হচ্ছে আবারও দেনা পাওনা নাটক, অবশ্যই আমি সবসময় দেনা পাওনা নাটকের অপেক্ষা থাকি। জানি দর্শক আপনারাও দেনা পাওনা নাটকের অপেক্ষায় আছেন। তাহলে আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো, আগামীকাল থেকে আবারও শুরু হচ্ছে দেনা পাওনা নাটকের পরবর্তী অংশগুলা। আর হে প্রিয় দর্শক, দেনা পাওনা নাটক কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।